ইরানের সঙ্গে টানা এগারো দিন যুদ্ধ করার পর বারোতম দিনে অবশেষে বন্ধু ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতি মেনে নিল দখলদার ইজরায়েল। এদিকে নেতানিয়াহু যুদ্ধবিরতির পরে ট্রাম্পকে ধন্যবাদ দিয়ে বলেন, তারা ইরানে যুদ্ধের সব লক্ষ্য অর্জন করতে পেরেছেন, বলা যায় তারাই জয়ী হয়েছেন। আসলেই কি তাই, নাকি নেতানিয়াহুর এমন ঘোষণা রীতিমতো গুণহীনের বৃথা আস্ফালন? এ যুদ্ধে কি তবে আসল বিজয়ী ইরান? এ প্রতিবেদনে সে বিষয়টি তুলে ধরা হলো। স্বল্পমেয়াদী এ যুদ্ধের শুরুতে নেতানিয়াহু দুটি লক্ষ্য ঠিক করেছিলেন। প্রথমত, ইরানের পারমাণবিক এলাকাগুলোকে গুঁড়িয়ে দিয়ে এর কার্য, কিন্তু ইরানের পারমাণবিক কাঠামো কি ধ্বংস হয়েছে? উত্তরটি খুব সম্ভবত না, কারণ যুক্তরাষ্ট্র ইরানের সবচেয়ে সুরক্ষিত ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েও সেটি ধ্বংস করতে পারেনি। এমনকি সেখানে যেসব ইউরেনিয়ামের মজুদ ছিল সেগুলো আগেভাগে সরিয়ে ফেলে তেহরান। ইসরায়েল কি ইরানের সরকারের পতন ঘটাতে পেরেছে? আরও সহজ উত্তর, না। যুদ্ধের শুরুতে ইসরায়েলিরা ইরানের সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যা করে। তাদের লক্ষ্য ছিল এর মাধ্যমে সশস্ত্র বাহিনীতে বিশৃঙ্খলা তৈরি করে সাধারণ মানুষকে উস্কে দিয়ে সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটানো। তবে ইরানে তাদের এই কৌশল পুরোপুরি ব্যর্থ হয়েছে। দেশটির সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের যখন ইসরায়েল হত্যা করল, তখন দেশটির সাধারণ মানুষ তাদের পক্ষে উল্টো একত্রিত হয়েছে। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলিরা পারমাণবিক কেন্দ্রে হামলা চালাতে উদ্বুদ্ধ করতে পারলেও বিশ্বের অন্যান্য দেশ এতে সম্মতি তো দেয়ইনি, উল্টো ইরানের পক্ষে গিয়ে ট্রাম্পেরও নিন্দা করে বসে। এছাড়া ইরান কোনো ইউরেনিয়াম মজুদ রাখতে পারবে না, যে শর্তগুলো ইসরায়েল দিয়েছিল সেটিও কানে তোলেনি বিশ্ববাসী।
זמן קצר, בתיאום מלא ביני לבין הנשיא טראמפ.
যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল অল্প সময়ের মধ্যে ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ নিতে সমর্থ হলেও এরপর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা গুঁড়িয়ে দিয়ে ইরানিরা ইসরায়েলের শহরের প্রাণকেন্দ্রে সরাসরি আঘাত হেনেছে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটিয়েছে। এমনকি ইরানের অত্যাধুনিক সব মিসাইল হামলার ভয়ে আন্ডারগ্রাউন্ড বোমা শেল্টারে থাকতে শুরু করেছিলেন ইহুদিরা। এছাড়াও যুদ্ধ চলতে চলতে ইসরায়েলিদের প্রতিরক্ষা মিসাইল ফুরিয়ে আসছিল, অর্থাৎ সময় আর কিছুদিন গেলে ইরানের মিসাইল আটকানোর কোনো ক্ষমতাই আর তাদের থাকত না। তাছাড়া যুদ্ধের কারণে ইসরায়েলি অর্থনীতি পুরোপুরি থমকে যাওয়ার পথে ছিল, যা ইরানের জন্য আরেকটি বিজয়। যদিও ইসরায়েলের হামলায় ইরানও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের অনেক অবকাঠামো ধ্বংস হয়েছে, অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছেন। কিন্তু ইসরায়েলের মতো এত বড় সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেও ইরান মোটেই হেরে যায়নি।
ما فرماندهان و رزمندگان.
এছাড়া যুদ্ধবিরতি লঙ্ঘনের পর দখলদার ইসরায়েল যখন ইরানে আবারও হামলা করতে যাচ্ছিল, তখন ইরানের যথেষ্ট শক্তি ছিল ইসরায়েলকে প্রতিহত করার। তবে এক্ষেত্রে ট্রাম্প সুকৌশলে যুদ্ধবিরতি দিয়ে ইরানের হাতে পরাজিত ইসরায়েলকে সম্পূর্ণ ধ্বংস হওয়ার আগেই হামলা থেকে বাঁচাতে এগিয়ে এলেন।